হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সকলে ভালো আছো প্রিয় বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমি মকতার হোসেন মিশু বয়স চব্বিশ উচ্চতা ছুফুট পাঁচ বছর আগে আর্মিতে ভর্তি হয়েছি বর্তমান পোস্টিং রাঙ্গামাটি বাড়ি রাজশাহী বাড়িতে মা আর ছোট একটা বোন আছে বাবা মোশারফ হুসেন অনেক আগে মারা গেছে আমি তখন নাইনে পড়ি আর ছোট বোনটা ফাইবে তখন থেকে মা নিজে সংগ্রাম করে সংসার চালিয়েছে ঘরে বসে সেলাই মেশিন দিয়ে মানুষের কাপড় বানিয়ে বানিয়ে আমাদের ভরণ পোষণ করেছে কিছু চাষের জমি ছিল তাই রক্ষে না তো আমার চাচা কাকারা যেমন হারামি এক মুঠো ভাত তুলে দেওয়ার মানুষ ছিল না নানা নানি দাদা দাদি অনেক আগেই পটল তুলেছে মামা মামিরা কিছুটা সহযোগিতা করেছে তাও নাকড়ার মতো করেছে যাতে মা যা ভাগে পেত তা লিখিয়ে নিতে পারে আমার ভোলি মা সরল মনে তা দিয়েও দিয়েছে যা হোক আমি কলেজে ভর্তি হয়েছি কেবলই এমন সময় শুনলাম আর্মিতে লোক নিবে মাকে বলে লাইনে দাঁড়িয়ে গেলাম আমার নিজের উপর ভরসা ছিল কারণ আমি মোটামুটি সব দিকেই ফিট যেমন উচ্চতা তেমন বডি মা বলে আমি আমার নানা মামাদের মতো হয়েছি ঠিক পালোয়ান বাবা কাকারা তো এক একটা টিন সব কয়টা শুধু বদের হার যা হোক ভালোই ভালোই টিকে গেলাম বাড়িতে খুশি ঢোল বেজে উঠল সবাই বলা বলি করল যাক ছেলেটা কাজে লাগলো এখন যদি সোনালির কষ্ট দূর হয় হ্যাঁ আমি আমার মার কষ্ট দূর করার জন্য কোনো দিকে না তাকিয়ে খেলাধুলা করার বয়সে চাকরিতে চলে গেলাম গ্রামের বাড়ি হওয়াতে ভয়ের কিছু নেই আশেপাশে তো কাকা চাচারা আছে আমার বোন সারমিন আক্তার বয়স উনিশ সেকেন্ড ইয়ারে পড়ে বাবার মতো তিন টিনে কাঠি আমারই এমন মেয়ে পছন্দের না মা সোনালী বেগম বয়স মনে হয় বিয়াল্লিশ হবে দারুণ দেখতে এখনো যুবতী মেয়েদের সাথে পাল্লা দিতে পারবে ফর্সা লাল টকটকে মার দীঘল কালো চুল ঘন মেঘের ভেলা এত ঘন লম্বা চুল যে তা সারা পিঠ পেয়ে কোমর ছড়িয়ে নিচে নেমে যায় লাল টকটকে ঠোঁট আর টানা টানা চোখ সব মিলিয়ে আমার স্বপ্নের নারী আমার জন্মদানকারী বিধবা মা যা চরম পাপ যা কখনো পাওয়ার নয় সবই জানি সবই বুঝি তারপরও মনের কোথায় যেন সোনালিকে নিয়ে স্বপ্নের নির রচনা করি যেখানে মা নয় সে আমার সোনালি শুধু সোনালি আমার মনের এই গোপন চাওয়ার কথা শুধু আমি জানি আমার সরকারি বেতনে মার রূপ যেন দিনকে দিন বেড়েই চলছে মার গর্বে বুক সব সময় ফুলে থাকে গ্রামের সময় আমার জয় জয়কার পাঁচ বছরে ভাঙা ঘর পাকা করেছি এখন চার রুমের বাড়িটা আমাদের শান্তির নির এবার ছুটিতে এসেই মা বাইনা শুরু করল আমার বিয়ে দিবে যদিও এটা অনেক আগে থেকেই চলছে আমি শুধু বারবার এড়িয়ে যাচ্ছি আজ এ নিয়ে মার সাথে মুখ কালাকালি হয়ে গেল মার এক কথা সারমিন বড় হয়েছে বিয়ে দিতে হবে এরই মাঝে কয়েকটা সম্বন্ধ এসেছিল তার বিয়ে হয়ে গেলে সে একা একা কিভাবে থাকবে হ্যান ত্যান কত কথা আমি এসেছি শুনে ছোট মামা এলো সারাদিন থেকে বিকেলে যাওয়ার সময় আমাদের সবাইকে নিয়ে যেতে চাইলো আমরা না যাওয়াতে জোর করে শারমিনকে নিয়ে গেল বলল দুদিন পর মা বেটা গিয়ে বেরিয়ে আসবে আর শারমিনকে নিয়ে আসবে আমাকে আর মাকে নিয়ে যাওয়ার জন্য আর কি এমনটা করল সন্ধ্যা থেকে আকাশটা মেঘলা হয়ে আছে দেখে বাইরে গেলাম না হলে দুদিন থেকে এসে সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়ে পড়ি আজ গেলাম না দেখে মাও খুব খুশি গরম গরম পকোড়া ভেজে দিল বিছানায় বসে মা বেটা মিলে আরাম করে খাচ্ছি মিশু হুমা কাউকে পছন্দ করিস আমি মার মুখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছি বল না পছন্দ করিস করলে এতদিন তুমি জানতে না তবে হা একজনকে খুব ভালো লাগে এবং এও জানি তাকে আমি পাব না কেন পাবি না আমার ছেলে কি দেখতে খারাপ কোন লাট সাহেবে বেটি সেরে হা হা তুমি দেখি রেগে গেলে রাগব না এমন শোনা ছেলে আমার আর কি না বল তুই কে সে বাদ দাও মা আমার যাকে ভালো লাগে তার কথা দুনিয়ার কাউকে বলতে পারবো না শুধু খোদাকে ছাড়া মা আমার এমন গম্ভীর কথা শুনে অবাক হয়ে চেয়ে রয়েছে এটা কি কথা রে বাবা আমাকে বলতে না পারিস তোর ভাবি মানে রাসেলের বুয়ের কাছে বলিস তুই না মা তা না তুমি আমার সবচেয়ে বড় বন্ধু তোমাকেই যেহেতু বলতে পারছি না সেখানে বলতে গেলে তারা তো আমাদের শত্রু তাদের বলতে যাব কেন তাহলে বল না কে সে কোথায় বাড়ি কোনো বাড়ির মেয়ে আমি চুপ করে বসে রয়েছি মা অনেকক্ষণ আমার উত্তরের অপেক্ষায় থেকে মুখ গোমরা করে চলে গেল ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে আকাশটা কালো হয়ে আছে রাতের তারাগুলো না জানি কোথায় ডুব দিয়েছে আমি জানালার গ্লাস খুলে দিয়ে ঠান্ডা হাওয়া গায়ে মাখছি হাত বাড়িয়ে ব্যাগটা নিয়ে খুললাম সিগারেটের প্যাকেটটা বের করে একটা ধরিয়ে টানছি প্যাকেট রাখতে গিয়ে মোবাইলের বক্সটার কথা মনে পড়ল সারমিনের জন্য যা যা এনেছিলাম সব দিয়েছি শুধু মারগুলো দেয়া হয়নি চেয়েছিলাম দিতে এমন সময় ছোট মামা এলো তাই আর দেয়া হয়নি নতুন অ্যান্ড্রেড সেট মা খুব খুশি হবে আরেক বক্সে একটা স্বর্ণের চেইন মার যেটা ছিল সেটা আমার এসএসসি ফর্ম ফিল সময় বিক্রি করে দিয়েছিল তখন থেকে মার গলা খালি আরও কয়েকটা জিনিস আছে মার জন্য আয় খেয়ে এনে ঝড় আসতে পারে কারেন্ট চলে গেলে খেতে ঝামেলা হবে আমি তাড়াতাড়ি সিগারেটটা জানালা দিয়ে বাইরে ফেলে দিয়ে বললাম হাদাও কি লজ্জা মা সিগারেট খেতে দেখে নিল জানে আমি খাই তবে এভাবে দেখেনি কখনো ঘরে বসে সিগারেট খাওয়াটা ভুল হয়ে গেছে সারা ঘরে সিগারেটের ধোয়া মা বেটা খেয়ে দিয়ে উঠলাম মা বল আমার রুমে এসো তো একটু তুই যা থালা বাসনগুলো গুছিয়ে আসছি আমি রুমে এসে শুয়ে রইলাম মা আধা ঘন্টা পর হাত মুছতে মুছতে এলো কিরে বাবা আমি উঠে মায়ের হাত ধরে খাটে নিয়ে বসালাম ব্যাগ থেকে এক এক করে শাড়ি ব্লাউজের কাপড় ছায়ার কাপড় একটা বাদুর বোরকা দুটো ওড়না একটা শীতের জামা চাদর এবং আরও একটা প্যাকেট দিলাম প্যাকেটটা দিলাম ভয়ে ভয়ে কারণ ওতে দুষেক ছোটো জামা কাপড় আছে জানি না দেখার পর কি বলবে এত কিছু কি জন্য এনেছিস তোর কি বুদ্ধি শুদ্ধি হবে না কখনো প্রতিবারই এত কিছু আনা লাগবে আহ তো তুমি যা লাগে তা আনবো না এটাতে কি রে না ওটা এখন খুলবে না তোমার ঘরে গিয়ে খুলবে আর প্লিজ রাগ করবে না কি আছে এতে তা তুমি খুলে দেখে নিও আর হা আরো কিছু আছে এই বলে মোবাইলটা দিলাম একটা থাকতে আরেকটা এত দামি মোবাইল তোমার চেয়ে কেন কিছু দামি নয় আমার কাছে এই বলে গালে একটা হামি দিলাম মাও আমার কপালে হামি দিল চোখ বন্ধ করো তো কেন রে আহ বন্ধ করো না একটু মা হেসে দিয়ে চোখ বন্ধ করল আমি চেইনটা মার গলায় পরিয়ে দিলাম এখন চোখ খুলো মা মা চোখ খুলে স্বর্ণের চেইনটা দেখে হুহু করে কেঁদে দিল না মা না কাঁদবে না প্লিজ মা কেঁদে না তোমার মুখে হাসি দেখব বলে নিয়ে এসেছি সেখানে তুমি যদি কাঁদো তাহলে আমার খুব কষ্ট হবে মা না রে বাবা কাঁদছি না তুই বুঝবি না এটা কিসের কান্না খুশি হয়েছ মা হা রে বাবা অনেক খুশি হয়েছি এই বলে মা দাঁড়িয়ে উঠে আমাকে ধরলো আমি তো কেঁপে উঠলাম মা কখনো এভাবে আমাকে ধরেছে বলে মনে পড়ে না কিসকি নরম কি সুন্দর ঘ্রাণ ও দুটো আমার বুকে পিষ্ট হচ্ছে মা অনেকটা খাটো হওয়াতে তার মাথাটা আমার থুতনির নিচে চুল থেকে সুবাস এসে নাকে লাগছে নাক মুখ ডুবিয়ে দিলাম চুলে ধীরে ধীরে আমার ওটা শক্ত হচ্ছে মন চাচ্ছে হাত দুটো আরেকটু নিচে নিয়ে রাখি তবে সাহস পাচ্ছি না মা আমার যা রাগী মানুষ ছোটবেলায় কত বেতপিটা করেছে তার হিসাব নেই মার মুখটা দুহাত দিয়ে ধরে কপালে একটা হামি দিলাম আর কখনো কাঁদবে না মা আমি যেন তোমার চোখে পানি না দেখি আচ্ছা বাবা আর কাঁদব না তো যাও লাল তাঁতের শাড়িটা পরে দেখাও তো দেখি কেমন লাগে আমার মাকে যা পাগল আমি বিধবা মেয়ে লোক এমন লাল টককে শাড়ি পরলে মানুষই কি বলবে কি কি বলল তাতে তোমার কি যায় আসে আর এখানে মানুষ আসবে কোথা থেকে মানুষের সামনে না পড়তে চাইলে পর না এখন আমাকে তো পরে দেখাও আমার খুব মন চাইছে সাজু করে কেমন লাগে দেখতে তাই ইস আমার বাবা এনেছে আর আমি পড়বো না তা কি হয় তবে মানুষের সামনে কখনো পড়তে বলিস না রে ঠিক আছে মা আমি শুধু আমার সুন্দরী মাকে দুচোপ ভরে দেখতে পেলেই হলো যা দুষ্টু মাকে কেউ সুন্দরী বলে হা হা তাই তাহলে কি বলবো গো হি হি তুই জানিস কি বলবি বেয়াদ বিনিয় না প্যাকেটে যা আছে তাও পড়ো কি আছে রে এতে যাও খুলে দেখো মা চলে গেল আমি পিছন থেকে দেখে মুগ্ধ হয়ে গেলাম এ মহিলার কি কখনো যৌবনে ভাটা পড়বে না প্রায় পনেরো মিনিট পরে মা এলো অসম্ভব এ কাকে দেখছি আমি এত দিন এক পেরে শাড়িতে যে মাকে দেখেছি তার সাথে এ মহিলার কেন মিল নেয় কি সুন্দর অতুলনীয় গর্জিয়াস মার্ভেলাস যতই উপমা দিই না কেন কম পড়ে যাবে মা দরজার কাছে দাঁড়িয়ে আছে আমি বিছানার পাশে হাঁ করে দাঁড়িয়ে আছি মা ভীষণ মায়াবি করে হেসে চোখে ভ্রুর উঠানামা করে জানতে চাইলে কি কেমন আমি ধীরে ধীরে মার সামনে গিয়ে দাঁড়ালাম কি রে কেমন হয়েছে দারুণ মা খুব সুন্দর মনে হচ্ছে অ্যাঞ্জেল যা দুষ্টু মাকে এমন কমপ্লিমেন্ট দিতে হয় আমার টেন পাশ মা যে এমন কথাও বলতে পারে জানা ছিল না শরিমা মা বলে হাত ধরে বিছানায় নিয়ে বসালাম আমি নিচে বসে মার কোলে মাথা রাখলাম তুমি সবসময় এমন ভাবে থাকতে পারো না মা মা আমার মাথায় চুলে হাত বুলিয়ে দিয়ে কি পাগলের মতো বলছিস মানুষে দেখলে কি বলবে তাহলে বলো আমি যে কয়দিন কয়দিন সে এমন করে কেন রে আমার খুব ভালো লাগে মা সেজে থাকবে হি পাগল আচ্ছা থাকবনি আমি মুখ উঠিয়ে মার মুখের দিকে তাকিয়ে ওগুলো পড়েছ মা যা শয়তান কিছু তো সরম কর মার জন্য কেউ এসব আনে জানি না মা কেউ আনে কিনা তবে বাবা থাকলে হয়তো আমিও আনতাম না সে নেই দেখে মনে হল আমার মার তো ভালো মন্দর খোঁজ রাখার কেউ নেই তাই নিজেই রাখি রাগ হয়েছ মা না রাগ হয়নি কিন্তু আর আনিস না কেন মা পছন্দ হয়নি নাকি সাইজে হয়নি সব ঠিক আছে তবে তবে কি মা লজ্জায় মুখ ঘুরিয়ে নিয়ে তুই এনেছিস ভাবলে পড়তে স্মরণ করে রে আজ থেকে আমাকে ছেলে নয় বন্ধু ভাববে তাহলে আর স্মরণ করবে না হবে মা আমার বন্ধু যাহ পাগল সমবয়সী না হলে কি বন্ধু হওয়া যায় এ যুগে ওসব পুরনো কথা মা তাই বলে মা ছেলে হা মা ছেলে এতেই তো ভালো একে অপরের কাছে আসা যায় তুই অনেক বড় হয়ে গেছিস দেখি কি সুন্দর কথা বলছিস তা তো অবশ্যই কয়দিন পর তোমার ছেলে সেকেন্ড লেফটেন্যান্ট অফিসার হবে খুব ভালো হবে রে বাবা খুব ভালো হবে এমন সময় বিদ্যুৎ চলে গেল মোবাইলটা জ্বালা মিশু দেখি চার্জার বাতিটা কোথায় আছে থাক না মা এমন কি সুন্দর তোমার কোলে শুয়ে আছি জানো মা পাহাড়ি এলাকায় একা একা পোস্টে ডিউটি দেওয়ার সময় এমন স্বপ্ন রোজ দেখি প্রতিদিন মনে হয় তোমার কোলে শুয়ে ঠিক আছে যত মন চাই ধন্যবাদ মা মা পাগল হু আজ আমার পাশে ঘুমাবে একটু কেন রে মন চাচ্ছে তোমাকে ধরে ঘুমাতে ঠিক আছে যা সদর দরজাটা বন্ধ করে ঘরগুলোতে ছিটকানি লাগিয়ে আয় আমি উঠে লাফাতে লাফাতে চলে গেলাম আজ আমার খুশি ধরে না কিছু হলে হতেও পারে এক জগ পানি নিয়ে এলাম সাথে করে এসে দেখি মা শুয়ে পড়েছে টেবিলে জগটা রেখে খাটের পাশে দাঁড়ালাম মা দেয়ালের দিকে সরে গিয়ে আমাকে জায়গা করে দিল বজ্রপাতের আলোতে মার মুখটা মায়াবি মায়াবি লাগছে খোলা জানালার হিম বাতাসে আমার মনে ঝড় তুলছে জানি না আমার মনে কি চলছে মনে হচ্ছে মা তার স্বামীকে পাশে শোয়ার জন্য জায়গা করে দিল মা নতুন বউ আমি তার স্বামী দাঁড়িয়ে রইলি যে সুবিনা হাসুই মার পাশে শুয়ে পড়লাম দুজনে মুখোমুখি আদৌ অন্ধকারে দুজনে দুজনার দিকে চেয়ে আছি ঘুমাবি না তুমি ঘুমাও আমার ঘুম এত তাড়াতাড়ি আসে না তাই আয় কাছে আয় মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আমাকে আর পাইকে একেবারে মার বুকের কাছে বুক নিয়ে গেলাম তবে কোমরটা দূরে রাখলাম মা একটা হাত সাইডে লম্বা করে দিল এখানে মাথা রাখো মা তার হাতের উপর মাথা রাখতে বলছে আমি সহজ মনে তাই করলাম নাকটা মার বগল থেকে তিন চার ইঞ্চি দূরে ভালো মতো দেখতে না পেলেও বুঝতে পারছি যে এর বেশি দূরে নয় কারণ ঘামের ঘ্রাণ পাচ্ছি ইসমার বগলের ঘ্রাণেই তো আমার শরীর আনচান আনচান করছে মার বাম হাতের উপর শুয়ে আছি মা ডান হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এতে করে আচল উঁচু হচ্ছে আর যখনই বিদ্যুৎ চমকাচ্ছে তখনই ওগুলো দেখতে পাচ্ছি নিজেকে কন্ট্রোল করা মুশকিল হয়ে পড়ছে মিশু হু কাকে পছন্দ করিস বললি না তো শুনলে রাগ করবে মা তাই বলা যাবে না কেন কেন এমন কাকে তোর মনে ধরেছে যে শুনলে রাগ করব বাদ দাও না মা নিজেকে তোমার কাছে ছোট করতে চাই না চাই না তোমার মনে কষ্ট দিতে তোর কথার তো আগা মাথা কিছুই বুঝছি না নাই বা বুঝলে মা হু তোমাকে একটু ধরি মা হিহি করে হেসে ধর কি সুন্দর ঘ্রাণ গো মা তোমার যা শয়তান আমি মার এমন আশকারা দেয়া কথায় সাহস পেয়ে তাকে চিৎ করে দিলাম মন চাচ্ছে কোমরাটা ওপর তুলে দিতে মুখটা উঁচু করে হামি দিয়ে বললাম আমি তোমাকে খুব ভালোবাসি মা মা আমার মুখটা দুহাত দিয়ে ধরে আমিও তোকে খুব ভালোবাসি রে সোনা আমার ভালোবাসাটা অন্যরকম মা কেমন রে মা ছাড়া আরো অনেক কিছু কেমন শুনলে রাগ করবে না তো আহ বল না এত পেঁচাচ্ছিস কেন তুমি আমার ড্রিম গার্ল মা তাই তো কি হা মা জানি এটা শুনে আমাকে খারাপ ভাবছ এজন্যই বলতে চাইছিলাম না আমি তোর মা মিশু এমনটা কিভাবে ভাবতে পারলি জানি না মা শুধু জানি আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি তোমাকে ছাড়া কাউকে ভাবতে পারি না চুপ কর না, শরী মা এই বলে তার উপর থেকে উঠে খাট থেকে নেমে পানি খেলাম মাও বিছানার উপর উঠে বসেছে বুঝতে পারছি সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে জানালার ধারে গিয়ে দাঁড়ালাম বৃষ্টি থেমে গেছে তারপরও আকাশ কালো হয়ে আছে চার তারা কোথায় যেন লুকিয়ে গেছে আজ ঠিক আমার হৃদয়ের মতো চারিদিকে অন্ধকার এমন সময় কারেন্ট এলো ঘরটা আলোকিত হয়ে গেল আমি জানালাটা লাগিয়ে দিলাম পর্দা ঝুলিয়ে দিয়ে ঘুরে দাঁড়ালাম মা বিছানার উপর হাঁটুতে মাথা দিয়ে নির্বাক বসে আছে ফ্যানের হাওয়া মার রেশমি চুলগুলো দোলা দিচ্ছে মনে হচ্ছে নবধূ বসে আছে মা মুখ তুলে আমাকে তার দিকে এক মনে তাকিয়ে থাকতে দেখে এখনে আয় আমি মার কাছে গেলাম বস বসলাম মা আমার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে এমনটা হয় না বাবা আমার লক্ষ্মী শোনা ছেলে আমি কিছু মনে করিনি আমি জানি তোদের বয়সের ছেলেদের ফ্যান্টাসি হয় খালা চাচিরা তবে মাকে নিয়ে ফ্যান্টাসি রচনা করা একটু বেশি হয়ে যায় সরি মা আমার ভুলি ভালি মা যে এতটা বুঝে এতটা পোক্ত আমার জানাই ছিল না এত অনেক শেয়ানা ঠিক আছে চেষ্টা কর আমার উপর থেকে মনটা সরিয়ে দিকে নিতে বিয়েটা করে নে দেখবি সুন্দরী বু পেলে মাকে ভুলে যাবি আমি মাথা নিচু করে পারব না মা প্লিজ নিজের সাথে অনেক লড়াই করেছি আমি ক্লান্ত মা কিছুতেই তোমাকে মন থেকে সরাতে পারি না কেন রে কি এমন পাস আমার মাঝে আমি মুখ তুলে মা মুখের দিকে তাকিয়ে জানি না মা শুধু জানি তুমি আমার সব তোমার কথা চিন্তা করলেই আমার আমার কি তোর পাগল হয়ে যায় মা মামুচ্চি হেসে ও কিছু না নিষিদ্ধ জিনিসের প্রতি টান একটু বেশি হয় আমি তো বুড়ি হয়ে গেছি তুই যেমনটা ভাবিস তেমনটা আমি আর নেই মা এমন কথা শুনে আমি কেঁপে উঠলাম মা কি ইশারায় আমাকে বুঝালো যে তার জিনিসপত্র আর আগের মতো নেই দেখলে আমার পছন্দ হবে না দেখ বাবা এক এক জনের এক এক জনকে ভালো লাগে তাই বলে কি তাকেই নিজের করে পেতে হবে এমন কেন কথা আছে অন্য কেন মা হলে এসব কথা শোনার সাথে সাথে চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলত আমি কিন্তু তা করছি না কারণ তুই আমার একমাত্র ছেলে নারী ছেড়া তোকে আমি অনেক ভালোবাসি তাই বলছি আমার ভালোবাসার মর্যাদা রাখতে বিয়ে করে নে বাবা দেখবি ধীরে ধীরে আমার থেকে মন বোমার দিকে চলে গেছে ধন্যবাদ মা তুমি আমার কথা মন দিয়ে শুনেছ এবং যুক্তি দিয়ে ভালো মন্দে বিচার করেছ বলে তবে লজ্জা না করে বলছি মা এর আগেও আমি দু একটা মেয়ের সাথে মিশেছি তারা শুধু সুখ পেয়েছে আমার কাছে আদর ভালোবাসা একটু উপায়নি আমার কাছ থেকে এমন কি আমার নিজেরও হয় না যতক্ষণ চোখ বন্ধ করে তোমাকে না ভাবি যখন সেসব মেয়েদের জায়গায় তোমাকে কল্পনা করি তখন আমি আর নিজের মাঝে থাকি না সুখের সাগরে ভেসে যায়। কেবল মাত্র তখনই হয় আমার তুই তো অনেক দূর এগিয়ে গেছিস তাহলে আমি অনেক আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে আর চোখে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখিস ভাবতাম শয়তান ছেলে পুলে আর একটু বড় হলে সমবয়সী মেয়েদের সাথে মিশলে ঠিক হয়ে যাবে কিন্তু এখন দেখছি তা না তোর দেখি বয়স্ক মহিলাদের ভালো লাগে এতক্ষণ মার সাথে এত খোলামেলা কথা বলতে পেরে নিজেকে অনেক হালকা লাগছে সাহস করে মাকে ধরে শুয়ে দিলাম মা চুলে হাত বুলিয়ে দিচ্ছে আমি তাহলে কি করবো মা সেটাই তো ভাবছি যেটাই ভাবো মা আমার মতো পরিবর্তন হবে না মানে কি মানেটা তুমি ভালো করেই জানো মার কণ্ঠে এবার সত্যি সত্যি রাগের আওয়াজ পেলাম তাই বলে সারা জীবন বিয়ে করবি না নাকি ছেলে হয়ে মাকে বিয়ে করতে চাস মা যে এমন কথা ঠাস করে বলে পারে বসতে তা আমি চিন্তাই করিনি আমি বললাম বিয়ে না করতে পারলেও তো তুমি আমার হতে পারো এটা কি মামা বাড়ির আবদার নাকি ছিছি মিশু এমনটা বলতে তোর মুখে বাঁধল না তাহলে সারা জীবন ছেলেকে এভাবেই দেখতে পাবে মা তোমার এই মিশু কখনো বিয়ে করবে না মার চোখে জল তলমল করছে আমি হাত দিয়ে তা মুছিয়ে দিলাম আমি তো এমন কিছু করিনি মা তাহলে তুমি কাঁদছ কেন আমরা দুজন জাস্ট আলাপ করছি মা অনেকক্ষণ চুপ থেকে শুন বাবা লজ্জায় সরমে মাথা খেয়ে বলছি তোর কষ্ট আমি দেখতে পারবো না আর বয়স্ক মহিলাদের কাপড় চোপড়ের উপর থেকেই কেবল ভালো লাগে খুললে নয় তুই যদি চাস তাহলে আমাকে সেভাবে একবার দেখে নে তাও তুই মতো পরিবর্তন করো তবে হা শুধু দেখতে পাবি কিছু করতে পারবি না মার মুখে এমন কথা শুনে আমি আর দুনিয়াতে নেই বল রাজি আর যদি আমি দেখে আরো বেশি আকর্ষণ অনুভব করি তাহলে আমি বলতে চেয়েছি যে আজ আমাকে দেখো আর আগেও তো তুই অন্যদের দেখেছিস তাহলেই তফাৎটা বুঝতে পারবি আমার মনে হচ্ছে আমার মতো মার মনের ভিতরেও কিছু আছে নয়তো দেখার কথা আমি তো কিছু বলিনি মা নিজ থেকে দেখতে দিতে চাইছে যে রাজি হা রাজি যা বড় লাইকটা বন্ধ করে ছোট লাইকটা জ্বালিয়ে মনে মনে ভাবলাম কি সৌভাগ্য আজ তো আমার পোয়া বারো লেগে গেছে নীল বাতিটা জ্বালিয়ে খাটের পাশে দাঁড়িয়ে রইলাম মা উঠে দাঁড়াল ধন্যবাদ মা আমার স্বপ্ন পূরণ করার জন্য তোর জন্য আমি সব পারি রে শুধু কথাদের সব দেখে নিয়ে মাকে ভুলে যাবি না তো বা ভুল বুঝবি না তো কি বলছো মা তুমি আমার মা আমার স্বপ্নের রানী আমার ফ্যান্টাসির জগৎ সব কিছুই তুমি তোমাকে ভুলে গেলে তো নিজেকেই ভুলে যাওয়া হয় কথা দিলাম মা জীবন থাকতে তোমার অবাধ্য হব না ভুল বুঝা বা ভুলে যাওয়া তো দূরের কথা আমি বললাম কিছু মনে করো না মা আমি কি ছুঁয়ে দেখতে পারবো মা আমার চোখের দিকে তাকিয়ে আমি তোর মা মিশু হা মা তুমি আমার মা এবং আমার স্বপ্নের রানিও আমি পিছন দিকে গিয়ে শাড়ির আঁচলটা ফেলে দিলাম